নমস্কার বন্ধুরা, BP food kitchen সবাইকে স্বাগত। আজ আমি বানাবো দুটো ডিম দিয়ে ঝটপট বানানো একটি রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। তো চলুন দেখে নিই। এখানে একটা বড় সাইজের পাত্র নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এখানে 2 বাটি আমি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এখানে 1 চামচ চিনি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা তেল, আর দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম ফাটিয়ে। আমি এখানে দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমচুর পাউডার। এবারে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে কিন্তু ব্যবহার করতে পারেন। এবারে এটাকে অল্প অল্প জল দিয়ে আমি এখানে ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি অল্প অল্প করে জলটা দিচ্ছি, দেখুন। আরও আমি এখানে 1 বাটি মতো জল দিয়ে দিলাম। এখানে মোট আমার 5 বাটি জল লেগেছে। ব্যাটারটা কিন্তু পাতলা করতে হবে, বেশি গাঢ় করলে কিন্তু ঠিক করে বানানো যাবে না। এইরকম রেখেছি। এবারে যদি আরও লাগে জল দেওয়ার সময় আর একটু দেখে দিয়ে দিতে হবে। আর যদি পাতলা মনে হয় তখন আটা দিয়ে একটু গাঢ় করে নেবেন। এবারে এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি অল্প করে তেল। তেলটা ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবারে 1 বাটি ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পাতলা করে নেব।
আপনারা চাইলে কিন্তু ননস্টিক তাওয়ায় এটা করতে পারেন, তাতে কিন্তু আরও ভালো হবে। এবারে আমি এটাকে 1 মিনিট মতো ঢাকা দিয়ে দেব, যাতে সবজিগুলো নরম হয়ে যায়। 1 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন উপরটা পুরো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে উল্টে দেব। এটি কিন্তু একেবারেই অল্প তেলের মধ্যেই হয়ে যায়। আরও 1 মিনিট মতো এক সাইডে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন দুপাশটাই কিন্তু ভালো করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে উঠিয়ে নেব। আরও একটা সেম পদ্ধতিতে দেখুন তৈরি করে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অতটাই টেস্টি হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।